আসসালামু আলাইকুম, বাইক জোনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো বাইক জোনে আরও নতুন কিছু কালেকশন চলে আসছে, আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখুন। তো আমাদের কাছে চলে আসছে Gixxer monotone, Pulsar N160, Discover 25 একেবারে নতুন, হুন্ডা টিগার, তারপর এদিকে ইয়ামাহা সোলোটো, তারপর ওদিকে ইয়ামাহা সোলোটো রেজিস্ট্রেশন করা, তারপর এদিকে পেয়ে যাবেন এসপি শাইন 25। তো সর্বপ্রথম যে বাইকটি দেখাবো পালসার এনএস, একেবারে নতুনের মতোই দেখতে, ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটা কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, বাইকটা একদম নতুনের মতোই আছে। ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি দেখাই, আপনারা একটু দেখেন। তো বাইকের দুইটা চাবি পাবেন, সার্ভিস বুক পাবেন, ফাইল আমাদের হাতে ওঠানো আছে। বাইকটা যিনি চালাইছেন খুব যত্ন সহকারে চালিয়েছেন, একেবারে নতুনের মতোই দেখতে। দেখেন পেছনের চাকাটা দেখাই, বাইকটা ওয়াশ করা হয় নাই। তো কোথাও কোনো ভাঙা ঘষা মাজা কিছু পাবেন না, একেবারে নতুনের মতোই। বাইকটা রান করছে 14,000 কিলো। তো বাইকটি 21-এর মডেল, 22-এ কিনা, শোরুম পেপারে 22 আছে, দেখে নেবেন। তো বাইকটি আমাদের আস্কিং প্রাইস আছে 1,55,000 টাকা। যদি বাইকটি কারো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে দামাদামির অপশন রয়েছে, শোরুমে আসতে হবে, নতুবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। নেক্সট যে বাইকটি দেখাবো একেবারে নতুন বাইকটি, 23-এর মডেল, 25 পর্যন্ত মেয়াদ পাবেন, ফার্স্ট মালিক, রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি ফার্স্ট মালিক থেকে কেনা আছে, কিলোমিটার কত কিলোতে কেনা হয়েছে সবই বলবো আপনাদেরকে। বাইকটি কিন্তু কেনার সময় ভিডিও দেওয়া আছে, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন।
তো আমরা কিন্তু অনেক সময় চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য যে কত কিলোতে এবং কত টাকা কিনা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন যে অনেক সময় ভিডিওতে করা আছে যে কত কিলোতে কিনছি বা কত টাকা দিয়ে কিনছি। তো এই বাইকটা রান করছে আপনার 11,000 কিলো, ফার্স্ট মালিক থেকে কিনা, ময়মনসিংহ রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত মেয়াদ পাবেন। কোথাও কোনো ঘষা মাজা পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে নতুন। বাইকটা চালাইতে দিলে দেখলে বুঝবেন যে কি অবস্থায় আছে। তা আমাদের প্রত্যেকটা বাইকই কিন্তু দামাদামের পরে আপনি চালিয়ে দেখতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আপনি নিতে পারবেন। তো এই বাইকটার প্রাইস হচ্ছে আমাদের 1,35,000 টাকা আস্কিন প্রাইস। নেক্সট যে বাইকটি দেখাবো হুন্ডা ট্রিগার, 10 বছর রেজিস্ট্রেশন। এই বাইকগুলো কিন্তু আসলে যারা এই বাইকের ভক্ত তারা কিন্তু এই বাইকগুলো ছাড়া অন্য কোনো বাইক কিনতে চায় না এবং চালাইতে চায় না। তো এই বাইকগুলো যারা চালাইছে তারা বুঝে এই বাইকটা কেমন। তো এটা 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটি মোটামুটি ফ্রেশ আছে একেবারে। তো এই বাইকটির আস্কিন প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। যদি কেউ বাইকটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, নয়তো বা শোরুমে এসে যোগাযোগ করুন। প্রত্যেকটা বাইকেরই কিন্তু দামাদামি অপশন রয়েছে। এটা 10 বছর রেজিস্ট্রেশন। নেক্সট যে বাইকটি দেখাবো ইয়ামাহা সোলো 2 25। দেখেন বাইকটি কিন্তু 20-এর মডেল 21-এ কিনা, 20-এর মডেল 21-এ কিনা। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে, 17,000 কিলো, 17,000 কিলো। এই বাইকটি আমাদের আস্কিন প্রাইস হচ্ছে 88,000 টাকা। যদি কেউ নিতে চান ভিডিওর মাধ্যমে দেখে ফোন দেন, নয়তো বা শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা ময়মনসিংহ ব্রিজ মোড়, হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। নেক্সট যে বাইকটি দেখাবো ইয়ামাহা সোলো 2, 21-এর মডেল, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 24 পর্যন্ত মেয়াদ পাবেন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। তো অনেক বাইক কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করছিলেন 25 বাইক আছে কিনা। এখন আমাদের কাছে 25 বাইক মোট মাঠ 6 পিস। যদি এই দিক তো এই বাইকটির প্রাইস থাকছে আমরা 1,20,000 টাকা। তারপর এদিকে পেয়ে যাবেন জিক্সার মনোটন, বাইকটি ওয়াশ করা হয় নাই, একটু আগে কেনা হয়েছে। বাইকটি 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, 1,65,000 টাকা। তারপর এদিকে পেয়ে যাবেন এসপি শাইন, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। দেখেন বাইকটি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, কোথাও কোনো ঘষা মাজা, কোনো দাগ ঘষা ভাঙাচোরা কিছুই নাই।
এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু কালেকশন রয়েছে। টিভিএস মেট্রো প্লাস আছে, 22-এর 8-এ কিনা, 22-এর মডেল। তারপর হুন্ডা ড্রিম নিউ রয়েছে। এদিকে পেয়ে যাবেন পালসার N160, registration করা আছে ময়মনসিংহের, 23-এর মডেল। তারপর পেয়ে যাবেন এক্স ব্লেড, 21-এর মডেল। তারপর পেয়ে যাবেন 22-এর model Gixxer naked version FI ABS, Mymensingh registration করা। তারপর পেয়ে যাবেন আরটিআর, ঘোড়া লোগো, মোটা চাকা, রেজিস্ট্রেশন করা আছে ময়মনসিংহের। তারপর পেয়ে যাবেন একটা, দুইটা, তিন piece Pulsar, double disc, single disc, 10 বছরের, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। তো ভাই, যার যে বাইকটি প্রয়োজন সরাসরি বাইক জোনে চলে আসুন। তো এই 7 মিনিট 8 মিনিটের ভিডিওর মধ্যে তো অনেক কথাই বলা হয়, যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম।